প্রায় বিশ বছর ধরে চোয়ালে বিশালাকৃতির টিউমার নিয়ে নিদারুণ কষ্টে দিনাতিপাত করছিলেন রংপুরের তারাগঞ্জের বাসিন্দা ইমদাদুল সরকার। অবশেষে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে তার অসহনীয় যন্ত্রণার অবসান হল। হাসপাতাল সূত্রে জানা গেছে, দীর্ঘ বারো ঘণ্টার চ্যালেঞ্জিং এ অস্ত্রোপচারে সম্পৃক্ত ছিলেন তিন বিভাগের সুদক্ষ চিকিৎসকরা।
চ্যালেঞ্জ ছিল দুটা, ঠিকমতো এটা হারভেস্ট করা এবং পরবর্তীতে এই রক্তনালীটা জোড়া দেওয়া এখানে, এবং জোড়া দেওয়ার পরে রক্ত সঞ্চালনটা নর্মাল রাখা। বড় অপারেশন করার পরে তার পোস্ট অপারেটিভ যে কেয়ারটা, ইমিডিয়েট কেয়ারটা, হ্যাঁ, এগুলো একটা বড় চ্যালেঞ্জ ছিল। চিফ সার্জন হিসেবে ছিলেন ডাক্তার আবদুল্লাহ মাসুদ, আর আমি ছিলাম ডাক্তার আরিফুল ইসলাম, ডক্টর খন্দকার শাহজাহান, উনি জুনিয়র কনসালটেন্ট আমার ডিপার্টমেন্টের, ডক্টর বিদ্যুৎ সরকার সহকারী রেজিস্ট্রার, এবং আরেকজন ছিলেন ডাক্তার সাব্বির মোর্শেদ, ও ছিল রেজিস্ট্রার আমাদের ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি বিভাগ। এছাড়া অ্যানেস্থেসিয়া বিভাগ থেকে ডাক্তার তাইফুর রহমান, ওনার নেতৃত্বে অ্যানেস্থেসিয়া বিভাগের অনেকগুলো ডাক্তার তারা ইনভলভ ছিলেন। এবং আগের দিন আমরা পেশেন্টের ট্রাকিওস্টমি অপারেশন করে নেই, এখানে ইএনটি বিভাগ আমাদের হেল্প করে, তারা ট্রাকিওস্টমি করে দেয়। এবং অপারেশনের পরে আমরা কিন্তু আইসিইউতে আমরা পেশেন্ট দু তিন দিন রেখেছিলাম যে পেশেন্টের কোনো অসুবিধা হয় কি না, এবং সেখানে অ্যানেস্থেসিয়া আইসিইউ বিভাগও কিন্তু আমাদের হেল্প করেছে।
নানা সীমাবদ্ধতার মধ্যেই প্রান্তিক পর্যায়ে চিকিৎসায় ঈর্ষণীয় সাফল্যে উচ্ছ্বসিত চিকিৎসকরা জানালেন অস্ত্রোপচারের আদ্যোপান্ত।
আমরা অপারেশনটা করলাম, পুরো চোয়ালটা ফেলে দিয়ে পা থেকে হাড্ডি, মাংস, চামড়া এবং রক্তনালী এটা দিয়ে নতুন করে আমার হাড্ডিটা তৈরি করতে হয়েছে, এবং সাথে যেই চোয়ালটা ছিল, চোয়ালের সাথে দাঁত ছিল, সব কিন্তু ফেলে দিতে হয়েছে।
পায়ের যে দুইটা হাড় থাকে, একটা টিবিয়া একটা ফিবুলা, তো ফিবুলাটা নন লোড বিয়ারিং, ওই বোনসটা হচ্ছে নেওয়া যায়। এটার যে ব্লাড সাপ্লাই, সে ব্লাড সাপ্লাই সহ আমরা নেই, নিয়ে হচ্ছে এটা যেহেতু সোজা একটা হাড়, এই হাড়টাকে হচ্ছে ঠিক কাঠ মিস্ত্রির মতো ওই অন the table বাকি বাকি হচ্ছে এই চোয়ালের আকৃতি দেওয়া হয় এবং ওটার যে রক্তনালী, এই রক্তনালী ঘাড়ের আমাদের গলায় যে রক্তনালী আছে সেই রক্তনালীর সাথে অ্যাটাচ করা হয়। ফলশ্রুতিতে ওই বোনসটা বডির মতোই হচ্ছে রেগুলার ব্লাড সাপ্লাই পেয়ে থাকে এবং এটি সম্পূর্ণরূপে হচ্ছে হিলিং হয়ে যায়।
দেশের চিকিৎসা ব্যবস্থায় অভাবনীয় উন্নতির কথা জানিয়ে বিশেষজ্ঞরা বলছেন, এ ধারা অব্যাহত থাকলে রোগীদের বিদেশমুখিতা কমে আসবে।
ওয়ার্ল্ডের সবচেয়ে অ্যাডভান্স চিকিৎসা ব্যবস্থাগুলোর মধ্যে এটা একটা। নেভিগেশন সিস্টেম চলে আসছে, থ্রি ডি মডেল চলে আসতেছে, যে আমরা আগেই অপারেশনটা বাইরে করে বাইরে সব ডিজাইন করার পরে আমরা জাস্ট অপারেশন লাগাই দিচ্ছি। অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারতেছি। আমরা যেগুলো মনে করবো যে আমাদের এখানে ডেফিসিয়েন্সি আছে, আমরা এখানে করতে পারতেছি না, পেশেন্টের প্রবলেম হতে পারে, সেই কন্ডিশন রুগীগুলো যেতে পারে। ছোটোখাটো সমস্যা হলে ইন্ডিয়াতে দৌড় দেওয়া, বাইরে দিতে চলে যাওয়া, এটা আমার মনে হয় দরকার হয় না, এটা অযথা করা।
ডাক্তারদেরকে প্রাধান্য দিতে হবে এবং আসলে যেই ট্রেনিংগুলো তাদের কাজে লাগবে সেই ধরনের ট্রেনিংগুলো যদি গভর্নমেন্ট বাইরে পাঠায়, অথবা বাংলাদেশে যদি এই ট্রেনিংয়ের ফেসিলিটি করা হয়, সেক্ষেত্রে হচ্ছে এই দক্ষ জনবল তৈরি হবে এবং দক্ষ জনবল তৈরি হইলেই এই অপারেশন প্রত্যেকটা মেডিকেল কলেজ হয়েছে, প্রত্যেক জায়গায় আসলে সম্ভব।
এদিকে প্রায় দুই যুগের দুঃসহ যাতনা থেকে স্বাভাবিক জীবনে ফিরতে পেরে সীমাহীন খুশি ইমদাদুল সরকার।
খুব ভালো। আগে তো মাঝে ঘৃণা আসতো, তার হাত বেলা করে পায়নি, বলে পারবে না, সেটা কান্দ।
প্রয়োজনীয় প্রশিক্ষণ ও সহযোগিতা পেলে ইমদাদুলের মতো আরও অনেক রোগীকে আলোর সন্ধান দেয়া সম্ভব বলে প্রত্যাশা চিকিৎসকদের। Umar Faruk Fahim, Medivoice, Dhaka.